কথা বলা কমিয়ে দিন, রাগ করা কমিয়ে দিন, নিজের দাম রাখুন, নিজেকে সস্তা ভাবা বন্ধ করুন। কেউ চলে যেতে চাইলে তাকে যেতে দিন, ঝামেলা হলে ছেড়ে দিন, অপমান করলে হেসে চলে আসুন। মানুষকে আপন কম ভাবেন। যতটা বোকা মানুষ হবেন ততই সুখে থাকবেন, জীবন ততই সুন্দর হবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি ঈদ শপিংয়ের ছোট্ট একটা ভিডিও। আসলে খুব বেশি ভিডিও করতেই পারিনি, করাই হয়নি। খুব বড় বড় যে সবগুলোতে যে হচ্ছে কেনাকাটা করেছি সেগুলোর তো কিছুই ভিডিও করিনি, কারণ কি মানে কেমন জানি একটা লাগে, আনকমফোর্টেবল লাগে। তো এই যে ছোটোখাটো শপে একটু ভিডিও করেছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। আর এই শপ থেকে আমি কিন্তু অনেকগুলো জিনিস কিনেছি। ছোট্ট একটা দোকান, কিন্তু অনেক ইউনিক ইউনিক দোকানের জিনিসগুলো কিন্তু অনেক ইউনিক ছিল, আমার কাছে বেশ ভালো লাগছিল। আমি কয়েকটা জিনিসও কিনেছি, আপনাদের ভাই আমাকে কিনে দিয়েছি, অবশ্যই সেটা দেখতে পারবেন ভিডিওর এন্ডে। আর কি কি কিনলাম সেটাও দেখাবো। ছোটোখাটো হচ্ছে কিছু জিনিস কিনেছি বা সামান্য কিছুই কিনেছি, খুব বেশি হচ্ছে জাঁকজমকভাবে হচ্ছে কেনাকাটা কিন্তু করা হয়নি। বাচ্চাদের জন্যই কিছু জিনিস কিনেছি আর নিজের শখের কিছু জিনিস যেগুলো আসলে নেসেসারি, যা লাগবেই সবসময়, তো সেরকম কিছু জিনিস কিনেছি। তবে এই দোকানে প্রত্যেকটা জিনিস দেখেন আনকমন লেগেছে আমার কাছে। কিছু কিছু জিনিস তো খুবই আনকমন, আর ম্যাক্সিমাম জিনিসগুলো একটু হচ্ছে কমন হলেও তারপরও কিন্তু আনকমন লাগছে। আমার কাছে ভালো লাগছিল জিনিসগুলো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু যখন আমি হচ্ছে তাদের কাছ থেকে দেখেছিলাম এই জিনিসগুলো, তখন আসলে আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, তো যার জন্য অল্প একটু পরিমাণে কিন্তু এখানে ভিডিও করেছি। আর সত্য কথা বলতে কি জানেন, সেটা হচ্ছে কি যে আমরা যখন কেনাকাটা করেছি তখন কিন্তু আমার মনেই ছিল না যে আমরা ভিডিও করি। তো মানে এইরকম একটা সিচুয়েশন, মানে কি আর বলবো, যে আমাদেরই মাঝে মাঝে মনে থাকে না যে আসলে আমি কিছু হলেও ব্লগিং করি, তো এটা ভিডিও করা উচিত। তো আমার ম্যাক্সিমাম টাইমই এরকমই হয় যে আমি হচ্ছে অনেক কিছু ভিডিও করতেই ভুলে যাই, তো কীভাবে শেয়ার করব। তো এখানে সেরকমই কিছু হয়েছে। তো আমরা হচ্ছে আমাদের এখান থেকে হচ্ছে স্থানীয় শপ থেকে কেনাকাটা করেছি, মানে দৌলতপুর বাজার থেকে এবং হচ্ছে চিটালি বাজার থেকে। আজকে আর হচ্ছে বড় বাজার যাওয়া হয়নি, সেভেন সেভ যাওয়া হয়নি। আজকে হচ্ছে এখান থেকেই হচ্ছে বাচ্চাদের জন্য কিছু জিনিস কিনলাম। আর হচ্ছে আমরা যেহেতু রোজে ছিলাম, যেহেতু বাসায় হচ্ছে আর যাওয়া হয়নি, তো আপনাদের ভাই আমাদেরকে ইফতারি হচ্ছে করাবে। তো আমি বললাম কি ইফতারিতে আসলে বাচ্চাদের জন্য বিরিয়ানিটা আসলে কমফোর্টেবল হয়, আর আমাদের এখানে মেঘার বিরিয়ানি কিন্তু অনেক ফেমাস। তো আসলে এদের কোথাও কোনো শাখা নাই, সেটা কিন্তু ওদের সারা জায়গায় লেখা আছে। তারপরেও অনেক জায়গায় কিন্তু মেঘার বিরিয়ানি বলে চালিয়ে দেয় যে এটা মেঘার অন্য একটা শাখা, কিন্তু অরিজিনাল মেঘার যে শাখাটা সেটা কিন্তু এটা, আর এদের কোথাও কোনো শাখা নাই। এরা সেই মুঘল আমল থেকে ঘোড়ায় করে কিন্তু বিরিয়ানি বিক্রি করতো। আমারই তো মনে আছে, আমি যখন ছোট ছিলাম তখন হচ্ছে আমরা 12 টাকা দিয়ে বিরিয়ানি খেতাম, মানে তাও ফুল প্লেট বিরিয়ানির দাম ছিল 12 টাকা। আর এখন তো ফুল প্লেট বিরিয়ানির দাম হচ্ছে আপনার 460 টাকা। তো মানে এরকম অবস্থা, বুঝছেন। আর এই বিরিয়ানিটা যে এত মজা, আমাদের এখানে মেঘার বিরিয়ানি যারা খেয়েছেন খুলনার স্থানীয় যারা, তারা তো জানেনই যে মেঘার বিরিয়ানির ওপরে খুলনায় বিখ্যাত আর কোনো বিরিয়ানিই নাই। তো এই বিরিয়ানির দোকানটাতে মানে অনেক ভিড় থাকে। তো এখন রোজার সময় বলে একটু কম আছে ভিড়, কিন্তু নর্মালি আপনি কিন্তু সিটও পাবেন না, এরকম হয়। অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়, যে ওয়েট করতে হয়, তো এরকমই হয়। তো আপনাদের ভাইয়া, আমি, আমার ছেলে মেয়ে, আমরা সবাই হচ্ছে এখানে বিরিয়ানি খেয়েছি, বোরহানি নিয়েছি। সাথে কিন্তু আমরা কিছু ইফতারি আইটেম কিনেছিলাম, কিন্তু সেগুলো আর খাওয়া হয়নি। আর আপনাদের ভাইয়া আমাদের হচ্ছে আবার কমে হয় না, মানে <laughs> কি আর বলবো, মানে কোল্ড ড্রিঙ্কস আমাদের কমে হয় না। তো আপনাদের ভাইয়া কিন্তু 2 লিটারের একটা কোল্ড ড্রিঙ্কস অলরেডি কিনেই নিয়েছে। আর আমার ছেলে মেয়ে দেখুন, ওই যে দোকান থেকে স্টক কিনেছি সেই দোকানের স্টকগুলো এখনই তারা হচ্ছে ইউজ করা শুরু করে দিয়েছে, মানে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ক্ষেত্রে। আর বাচ্চারা তো বাহিরে আসলে তাদের খুশির সীমাই থাকে না, তারা যে কি করবে তারা নিজেই ভেবে পায় না। আর এই যে দেখুন, আমরা কিন্তু হচ্ছে বিরিয়ানিটা খাওয়ার পরে দেখুন রাস্তাঘাট কতটা অন্ধকার হয়ে গেছে। আর ওই যে সামনে যেই বাড়িটা দেখতেছেন, সাদা হোয়াইট কালার চারতলা বাড়ি, ওটা হচ্ছে আমার মানে হাজব্যান্ডের মামাতো বোনের বাড়ি। আর সামনেও তাদের ওই যে দুইতলা, সেটাও তাদের বাড়ি। তো এটাই হচ্ছে একটু শেয়ার করলাম। তো আমরা আর তাদের বাড়িতে যাইনি, যেহেতু আমরা গিয়েছি হচ্ছে একটু শপিং করতে। আর বাচ্চাদের ডিমান্ডেই কিন্তু আমরা গিয়েছিলাম মেঘাতে, কারণ বাচ্চারা একটু হলেও কিন্তু হচ্ছে বিরিয়ানিটা পছন্দ করে খায়। আর যেহেতু আমি বাসায় তেমন কিছু হচ্ছে রান্না করে যাইনি, সেহেতু হচ্ছে বিরিয়ানিটা খেয়ে আসছি, আমার কাজটা কমে গেছে। এখন রাত্রের জন্য হচ্ছে কিছু খাবার আছে, তো সেটাই, আর হচ্ছে চিকেন রান্না আছে, সেটা গরম করে নিব, তাহলেই হয়ে যাচ্ছে। তো এই যে এই জিনিসগুলো কিনেছিলাম, দেখুন আমার মেয়ের জন্য দুটো ড্রেস কিনেছি, আর আগে একটা কিনেছি, সেটা পরে শেয়ার করব। তো সেই ড্রেস আর হচ্ছে জুতা, ছেলের জুতা আর ছেলের জামা, গেঞ্জি, আর এটা আপনার ভাইয়ার জন্য আমি কিনেছি এই গেঞ্জিটা, আর হচ্ছে দুটো হচ্ছে আতর বলেন বা সেন্ট বলেন সেটাই। আর এই যে এগুলো হচ্ছে আমার ছোট্ট বাবার, আমার সাইফানের হচ্ছে ড্রেস এগুলা। তা আমার সাইফানের জন্য রামপার কিনেছি, 3 সেট গেঞ্জি কিনেছি, মানে অনেক কিছু, মানে প্যান্ট সহ গেঞ্জি যেগুলো সেটাই কিনেছি 3 সেট। আর হচ্ছে এই রামপারটা কিনেছি। তো আমার বাচ্চা অনেক খুশি হয়েছে, মানে সে প্রত্যেকটা দোকানে এমন করছে মনে হয় কি সে সব কিছু চেনে, সব কালার চেনে, এরকমই। আর এই যে তার জন্য তার পাপা একটা টুপিও কিনে দিয়েছে, মানে সে নামাজ পড়তে যাবে যার জন্য তার টুপি কিনে দিয়েছে। আর আমার ছেলে কিন্তু অনেক দেখাচ্ছিল। আর এখানে আমার মেয়ের জন্য ড্রেসের সাথে সাথে ম্যাচিং করে তার জন্য পায়জামা, যেহেতু সে মাদ্রাসায় পড়ে, এখন থেকেই তাকে পায়জামা পরার অভ্যাস করাচ্ছি। তো সেহেতু হচ্ছে তার জন্য প্রত্যেকটা ড্রেসের জন্য পায়জামা এবং হচ্ছে ভিতরে ছোট হাফ প্যান্টও কিনে দিয়েছি, কারণ হচ্ছে ঘরে যেহেতু গরম আসতেছে, ঘরের ভেতরে যখন থাকে তখন একটু হাফ প্যান্ট পরতে হয়, ও তো ছোটই।
তো তারপরও চেষ্টা করতেছি, মেয়েকে যেহেতু মাদ্রাসায় দিয়েছি তাকে যেন হচ্ছে সেই ইসলামিক আদলেই করা যায় সেটাই চেষ্টা করেছি। আর আমার মেয়ের জন্য প্রত্যেকটা ড্রেস অনুযায়ী ড্রেসের সাথে ম্যাচিং ক্লিপ, তারপরে হচ্ছে ব্রেসলেট সব কিছুই কেনা হয়েছে। মানে কি বলবো, বাচ্চাদের যা যা কাহিনী, এই ড্রেসটা কিন্তু হচ্ছে এই জামার সাথে, আর ওইটা হচ্ছে ওই জামার সাথে, মানে ওই প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ম্যাচিং করে কিনেছি। কারণ আমি ছোটোকালে প্রচুর হচ্ছে কেনাকাটা করতাম। আমার আব্বু আম্মু আমাকে কিন্তু প্রত্যেকটা জিনিস মানে খুঁটে বেছে কিনে দিত। আমার 7টা জামা না হলে ঈদই হতো না। আমার এখনও ভাবতে অবাক লাগে যে আমি সেই মেয়ে যার হচ্ছে 7টা জামা না হলে ঈদ হতো না। আর এখন এমনও সময় যায় যে অনেক সময় ঈদের ড্রেস ঠিকই কেনা হয়, কিন্তু বানানোর আলিশিতে মানে ঈদের ড্রেস ঈদের সময়ই পরা হয় না, তো এরকমও কিন্তু হয়। মানে আর আমি আগে 7টা ড্রেস না দিলে 7টা ড্রেসের সাথে জুতা ম্যাচিং করে দিতে হবে, কানের দুল ম্যাচিং করে দিতে হবে, প্রত্যেকটা কসমেটিক ম্যাচিং করে দিতে হবে, না হলে কিন্তু আমার ঈদ হতো না। কিন্তু কখনোই কিন্তু আমি মেকআপ করতাম না। কিন্তু আমার মেয়ের আবার মেকআপের খুবই শখ আছে, মানে ও মেকআপ জিনিসটা খুব মানে এই বয়সে এত চিনছে যা বলার মতো না, একা একা কী সুন্দর মেকআপ করে। ওকে কিন্তু আমি সাজুগুজু করিয়ে দেই না, ও নিজেই সাজুগুজু করে। কিন্তু আমার কিন্তু মেকআপ জিনিসটা খুবই বাজে লাগে। মানে কি আমার সাজুগুজু বলতে কি, আমার আইলাইনারটা অনেক পছন্দ করতাম, আইলাইনার মাস্কারা দিতাম, আর হচ্ছে চুল বাঁধতাম, আর যদি খুব বেশি সাজতাম তাহলে হচ্ছে সেটা আমার চোখের ওপরে আমি শ্যাডো দিতাম। এই হচ্ছে আমার সাজগোজ ছিল। কিন্তু আমার মেয়ে এই বয়সে মানে কি বলবো, ও এমন এমন জিনিস বলে, এমন এমন যে আমি নামও চিনি না। ও কন্ট্রোলার পর্যন্ত মানে কন্ট্রোল করতে হয়, এভাবে দিলে চিকন দেখা যায়, এভাবে দিলে শেপ দেখা যায়, মানে এরকম এরকম বলে আমাকে শেখায়। আমি অবাক হয়ে থাকি যে আমি তো এত কিছু বলতেই পারি না যে আমার মেয়ে বলে। আসলে আমি জানি না, আমার মুখে আমি কোনো কিছু লাগালে আমার মুখ প্রচুর ঘামে, যার জন্য আমি ছোটোকাল থেকেই আমি মুখে কিছু দিতে পারি না। ফেয়ার অ্যান্ড লাভলিটাও কিন্তু আমি দেই না, আপনাদের ভাইয়া অনেক রাগ করে এই জন্য। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাচ্চাদের কিন্তু গরমে প্রচুর খারাপ অবস্থা। তো তারা একের পর এক শরবত বানাচ্ছে আর খাচ্ছে। তারা 2-3 বার কিন্তু শরবত বানিয়ে এনে খাচ্ছে। আর আমার মেয়েকে আমি কিন্তু পাশে পড়াচ্ছিলাম, তো পড়ার ফাঁকে তারা গরমে বাঁচতেছে না, মানে বাইরে প্রচণ্ড গরম, তো হচ্ছে বাইরে থেকে এসে তারা শুধু শরবত বানিয়ে খাচ্ছে। এখানে কমলা লেবু প্লাস ট্যাং চিনি দিয়ে তারা দুই ভাই বোনে নিজেরা নিজেরা হচ্ছে জুস বানিয়ে খেয়েছে। আর আমি কিন্তু রান্নাঘরে একটু কাজ করছিলাম, যেহেতু সেহরির জন্য কিছু রান্না করতে হবে সেটাই প্রিপারেশন করছিলাম। তো এসে দেখি যে তারা দুই ভাই বোনে এই করছে, তো তাদেরও একটু ভিডিও করলাম। তো তারা দুইবার কিন্তু এখানে হচ্ছে জুস বানিয়ে খেয়েছে। তো এভাবেই আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখেছেন এখনও লাইক দেননি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে বললাম না দুইবার বানিয়েছে, এই দেখেন পরে আরেকবার এসে দেখি যে আরেকবার বানিয়েছে। আমার মেয়ে তো এই সময় গরমে মানে জামা কাপড় সব কিছু খুলে ঠুলে রেখে উপরে একটা খুঁটি পরে বসে আছে, মানে কি বলবো।
যার জন্য খুব বেশি হচ্ছে এদেরকে দেখানো যাবে না। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থাকবেন, আর পুরো ভিডিও ফুল ওয়াচ করবেন, একটা লাইক দিয়ে দেখবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, প্লিজ সবাই পাশে থাকবেন। আর আমি কিন্তু বাচ্চাদের মশারিও টানিয়ে দিয়েছি, মশায় যাতে না কামড়ায়। ভালো থাকবেন সবাই।